অ অতে অজগরটি আসছে আ আতে আমটি আমি রসই রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে পা চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রীতে ঋতুর রাজা বসন্ত এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে চাঁদ উঠেছে ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ ছোট্ট সোনারা